বিশ্বের অন্যতম আধুনিক বিমানবন্দর টার্মিনাল নির্মাণের ঘোষণা দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। Dubai নির্মাণ কাজ শুরু হয়েছে। Dubai য়ের এই নির্মাণ কাজ শেষ হলে এটি হবে বিশ্বের সবচেয়ে বড় বিমানবন্দর এবং বড় বিমানবন্দরের টার্মিনাল। দর্শক, এই বিমানবন্দর যদি তৈরি হয় তাহলে মানুষের চোখ ধাঁধানো সব স্থাপত্য শৈলী, যেখানে থাকবে সুযোগ সুবিধা এবং এর নকশার কারণে বিশ্বের প্রসিদ্ধ বিমানবন্দরের তালিকায় যে কয়টা আছে তার থেকেও সবচেয়ে আকর্ষণীয় বিমানবন্দর হবে Dubai য়ের এই Al Maktoum বিমানবন্দর। তবে এবার সারা বিশ্বে সাড়া ফেলতে যাচ্ছে Dubai য়ের Al Maktoum আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল। এই বিমানবন্দর শুধু টার্মিনালই Dubai আন্তর্জাতিক বিমানবন্দরের চেয়ে 5 গুণ বড় হবে। টার্মিনাল নির্মাণ হয়ে গেলে প্রথম পর্যায়ের প্রতি বছর 15 কোটি যাত্রীর সেবা দিতে পারবে এই Al Maktoum আন্তর্জাতিক বিমানবন্দর এবং পরবর্তী 10 বছরে এখানে এবং পরবর্তী 10 বছরে যা দাঁড়াবে 26 কোটি, অর্থাৎ এই বিমানবন্দরে তখন 10 বছর পরে যাত্রী সেবা দিতে পারবে 26 কোটিতে, অর্থাৎ 15 কোটি থেকে 26 কোটিতে যাত্রী সেবা দিতে পারবে এই Al Maktoum বিমানবন্দরটি। পুরোদমে যখন এই বিমানবন্দরটি চালু হবে, একই সময়ে উড্ডয়ন এবং অবতরণ করবে 400 ফ্লাইট। নির্বিঘ্নে ফ্লাইট পরিচালনায় থাকবে 5টি রানওয়ে এবং থাকবে অত্যাধুনিক এভিয়েশন প্রযুক্তি। নতুন এই টার্মিনাল নির্মাণ করতে Dubai কে এবং সৌদি আরব অর্থাৎ আরব আমিরাতকে খরচ করতে হয়েছে 3500 কোটি ডলার। অর্থাৎ এই বিমানবন্দরকে ঘিরে কিন্তু বিমানবন্দরের আশপাশ এলাকায় তৈরি করা হচ্ছে শিল্পনগরী এবং পরিকল্পিতভাবে এই বিমানবন্দরের আওতাধীন কিন্তু মেঘা মেঘা প্রকল্পকে হাতে নেওয়া হয়েছে। অর্থাৎ এই বিমানবন্দরের আশপাশে 10 লাখ মানুষ বসবাস করতে পারবে। দর্শক, বিমানবন্দর দেখাচ্ছিলাম যে বিমানবন্দরে, যেই বিমানবন্দরটি সারা বিশ্বের আলোড়ন সৃষ্টি করেছে, অর্থাৎ এই বিমানবন্দরে যেখান থেকে সারা বিশ্বের 400টা ফ্লাইট কিন্তু উড্ডয়ন করতে পারবে এখানে এবং 26 কোটি অর্থাৎ 30 কোটি থেকে 26 কোটি মানুষের যাত্রী সেবা দিতে পারবে এই বিমানবন্দর থেকে। এবং Al Maktoum বিমানবন্দর সারা বিশ্বের Al Maktoum বিমানবন্দর থেকে আমরা জানি যে 4 থেকে 5টি বিমানবন্দর সারা বিশ্বের নজর কাড়া এবং স্থাপত্য শৈলীর জন্য সুদৃশ্য এবং দেখতেও কিন্তু খুবই জাঁকজমকপূর্ণ। তাদের থেকেও সে সকল বিমানবন্দর থেকেও কিন্তু এই বিমানবন্দরটি হতে যাচ্ছে সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী একটি বিমানবন্দর।